২,২৮,০০০ টাকার স্বর্ণের গহনা কিন্তু ডেলিভারি যাচ্ছে। আর আজকের কালেকশনের স্পেশাল কালেকশনটি হচ্ছে এটা, খুবই এক্সপেন্সিভ বেনি চেন। যারা এরকম ধরনের বেনি চেন চান, এই ডিজাইনটি অর্ডার করেছিলেন আমাদের কাছ থেকে কাছে শারমিন আপু। তো এই হচ্ছে তার কাগজটা, আমরা কিন্তু তাকে তৈরি করে দিয়েছি সাথে সাথে। দেখেন এইগুলোর যদি ওজন আপনাদেরকে দেখাই, এই বেনিসেনটির প্রায় 11 গ্রাম 11 পয়েন্ট, আর প্রাইসটি পড়ছে শুধুমাত্র $1087। এই সেন্টির $1087-এ আপনারা পাচ্ছেন এত সুন্দর 11 গ্রাম 11 পয়েন্টের একটি বেনি চেন। আর আপনাদের যদি আমি বলি যে এই ডিজাইনটি যদি আপনারা বাংলাদেশি টাকায় নিতে চান, $1087 প্রায় 1,35,087 টাকা পড়ছে এই বেনিসেটটির প্রাইস। এগুলো আমাদের কাছে টোটালি সব কালেকশনগুলো ডেলিভারি যাচ্ছে। আর আরেকটি ডিজাইন ডেলিভারি যাচ্ছে আজকে কোমলপাটি, যেটাকে আপনারা রাফ ইউজ করার জন্য যে কোমলপাটির ডিজাইনগুলো চেনগুলো নিতে চান, এই ডিজাইনটি প্রাইস ওজন ছিল 1 গ্রাম 97 পয়েন্ট, প্রাইস পড়ছে $193 আর কি। যাই হোক, আরেকটি ডিজাইন আপনাদেরকে যদি দেখাই, এটি আমাদের কাছে অর্ডার করেছিলেন এক ভাই, তো এস নাম দিয়ে একটি লকেট। আর এই ভাই আবার সাথে সাথে এই কানের দুলগুলো নিয়েছিলেন আমাদের কাছ থেকে, এই কানের জোড়া এবং টোটালি প্রাইস পড়ছে আপনার $417 আর কি। এই লকেটটির প্রাইস পড়ছে শুধুমাত্র $145 এবং কি আর কানের দুলের $272 আর কি প্রাইস পড়ছে। এই লকেটটি আমাদের কাছে অর্ডার করেছিলেন এক আপু। যাই হোক, আপনার 1 গ্রাম, এটির ওজন আছে 1 গ্রাম 21 পয়েন্ট, আর প্রাইস পড়ছে $132 আর কি। যাই হোক, টোটালি এরকম একটা প্রাইস পড়ছে। সো যারা যারা আমাদের কাছে গহনাগুলো অর্ডার করতে চান গাইস, তারা কিন্তু অবশ্যই যোগাযোগ করবেন। আর আমাদের কাছে অর্ডার করবেন, শুধুমাত্র লেবাননে থাকা প্রবাসীরাই কিন্তু আমাদের কাছে অর্ডার করবেন। আর দেখেন, আমরা যে সকল ডিজাইনগুলো আপনাদেরকে দেখিয়ে থাকি, প্রতিটি কালেকশনে কিন্তু অরিজিনাল যে দুবাই কালেকশনের যে হলমার্কগুলো আছে সেই কালেকশনগুলো। যাই হোক, আজকে টোটালি আমাদের 2,28,000 টাকার গহনা ডেলিভারি যাচ্ছে। শুধু আমরা ডেলিভারি দিই লেবাননের ভেতরেই, কিন্তু লেবাননের বাইরে আমরা কিন্তু ডেলিভারি দিই না। তো হঠাৎ করে যেহেতু একসাথে প্রায় 2,28,000 টাকার গহনা যেহেতু আমাদের ডেলিভারি যাচ্ছে, ভাবলাম যে তুলে ধরি, তো আপনাদেরকে দেখাই। তো এই গহনাগুলো আমি আপনাদেরকে দেখাবো ভিডিওর মাধ্যমে অবশ্যই। সো কোথায় কোথায় ডেলিভারি দিলাম, আসলে সমস্যা হয়ে যায় কোথায়, আমি সব কাস্টমারের ভিডিও করতেও পারি না, কারণ আমরা যখনই যেসব কাস্টমারের ডেলিভারিগুলো দিই, অনেকে আছে ভিডিওতে আসতে চায় না, যারা না আসতে চায় তাদের কিন্তু আমরা কখনোই আনি না, যারা আসতে চায় বিশেষ করে তাদেরকেই আনি।
আর আপনারা যারা আমাদের কাছে অর্ডার করতে চান, আমাদের কাছে অর্ডার করতে চাইলে আপনাদের যারা লেবাননে থাকেন যে সকল প্রবাসীরা, তারাই কিন্তু আমাদের কাছে অর্ডার করতে পারবেন। আর এখন এই মুহূর্তে আমাদের কাছে প্রচুর পরিমাণ, আপনাদেরকে যদি একটু দেখাই, প্রচুর পরিমাণ আপনার কিছু ডায়মন্ডের নোজপিনের কালেকশন আছে, রূপার। অনেক আমাদের লেবানন প্রবাসী আপুরা এই সকল ডিজাইন, বিভিন্ন ধরনের বেস লাইট, যেমন যদি দেখাই রূপার এই কালেকশনগুলো নতুন আছে, বেঙ্গল, রূপার বেঙ্গল, আবার বিভিন্ন ধরনের নুপুরও আছে। আমি অবশ্যই ভিডিও দিয়ে দেবো, যাই হোক দু একদিনের মধ্যে আপনারা পাবেন এই ভিডিওগুলো, এই ডিজাইনের নুপুরের ডিজাইনেরগুলো। সো আপনারা যারা এই সকল ডিজাইন কিনতে চান তারা কিন্তু অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। শুধুমাত্র যোগাযোগ করবেন লেবানন প্রবাসী। আর আমরা লেবাননের বিভিন্ন প্রান্তে এই ডেলিভারিগুলো দিয়ে থাকি। আর আপনারা চাইলে দোকানে এসেও এই গহনাগুলো কেনাকাটা করতে পারবেন, কারণ অনেক সময় তো অনেক প্রবাসীদের হয় কি কাজে বিজি থাকে, হয়তো ছুটি পায় না, সেই কারণে অনেকে আসতে পারে না। তো সেই জন্যই আসলে আমরা কি বিভিন্ন সময় এই ডেলিভারিগুলো দিয়ে থাকি। আসলে ডেলিভারি দিতে আমরা অতটা পছন্দ বোধ মনে করি না, আমরা চাই যে আপনারা দোকানে আসেন, এসে তারপরে আমাদের কাছ থেকে যাচাই বাছাই করে তারপরে গহনা কেনেন, সেটাই সবচেয়ে বেটার। বাট অনেক সময় তো বিদেশে থাকলে আমাদের অনেক প্রবাসী ভাইয়েরা আছেন, আপুরা আছেন, বিশেষ করে লেবাননে, তারা অনেক সময় তো চাইলেও আসতে পারেন না। তো সেই ক্ষেত্রে আমরা অনেক সময় ডেলিভারি দেই, তবে সবচেয়ে বেটার দোকানে আসবেন। আপনারা এখানে বিভিন্ন ধরনের ডিজাইন আছে, আপনারা এসে যাচাই বাছাই করবেন, দেখবেন, তারপরে কেনাকাটা করবেন। আমার মনে হয় যে সেটাই ভালো হবে। যাই হোক, দেখেন এখানে আমাদের কাছে কিছু নুপুরের কালেকশন চলে এসেছে, খুবই সুন্দর, খুবই চমৎকার চমৎকার কালেকশন। এগুলো আপনাদেরকে দেখাই। যেহেতু আজকে আমাদের এক প্রায় অনেক টাকার মাল ডেলিভারি দিতেছে, ২,২৮,০০০ টাকা। তারপরে কিছু ডায়মন্ডের নোজপিনের ডেলিভারি আছে আজকে, সেগুলো তো আমি হিসেব করি নাই, সেগুলো অবশ্যই আপনাদেরকে দেখাবো। বিভিন্ন ধরনের কালেকশন আছে, সব ওয়াও কালেকশন। আর এগুলো আপনার কিন্তু কালো হবে না। সো অরিজিনাল যে চান্দির উপর আছে সেই কালেকশনগুলো, আমরা কিন্তু যেগুলো কালেকশন আনি প্রতিটি কালেকশন কিন্তু যাচাই বাছাই করে তারপর আনি। দেখেন এই একটা ডিজাইন কত সুন্দর, প্রতিটি কালেকশন ওয়াও, খুবই কম বাজেটের ভেতরে এই কালেকশনগুলো পাবেন। এই একটা কালেকশন সিম্পল ডিজাইন, বিভিন্ন কালেকশন আছে। আবার আপনাদের আরেকগুলো দেখাই, যা যা আছে আমি অবশ্যই ভিডিও দিব। আরেকটা ডিজাইন আপনাদের দেখাই, বেস্ট একটি ডিজাইন, হাতের বেস লাইট আপুদের জন্য, বিশেষ করে লেবাননের আপুদের জন্য এই ব্রেসলেটগুলো আপনারা ডেলিভারি নিতে পারবেন। দেখেন এই নুপুরটা অনেক সুন্দর, সব কালেকশনগুলো ওয়াও। তো ভিউয়ার্স, আপনারা যারা আমাদের কাছে অর্ডার করতে চান অবশ্যই অর্ডার করবেন। আর শুধু লেবাননে থাকা প্রবাসীরা অর্ডার করবেন। আর স্বর্ণের যে কোনো, যদি আপনাদের আমাদের এখানে কোনো ডিজাইন পছন্দ হয়ে যায়, আপনারা যারা দূর দূরান্ত থেকে আমাদের ভিডিওগুলো দেখেন তারা অবশ্যই স্ক্রিনশট দিয়ে নিয়ে এখান থেকে যেখানে থাকেন না কেন ওখান থেকে কিন্তু এই ডিজাইনগুলো আপনারা তৈরি করে নিতে পারবেন। সো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই বাই, টেক কেয়ার। দেখা হবে কোনো পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।